আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা আমাদের ভিডিওতে লক্ষ্য করতে পারতেছেন এই মুহূর্তে এগুলো হচ্ছে লাল রুই মাছের পোনা। যে মাছগুলো কিন্তু আমাদের হ্যাচারিতে বর্তমান সময়ে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাচ্ছে, অর্থাৎ হাজার হাজার পোনা আমাদের কাছে পাওয়া যাচ্ছে। তাই আপনারা যারা লাল রুই মাছের পোনা শখের বসে চাষ করতে চান আপনাদের পুকুরে, মূলত শখের বসে মাছ চাষ করবেন, তারা কিন্তু অবশ্যই এগুলো লাল রুই মাছের পোনা চাষ করতে পারেন। এই মাছগুলো কিন্তু মাত্র 7 থেকে 8 মাস পালন করলে প্রতিটি মাছ 1 থেকে 1.5 কেজি পর্যন্ত ওজন হয়। অর্থাৎ আপনি যদি চাষ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করবেন। আমরা এই মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো পিস হিসেবে বিক্রি করতেছি। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো দেশের 64 জেলাতে হোম ডেলিভারি করে থাকি। আপনারা ভিডিওতে যে মাছগুলো লক্ষ্য করতে পারতেছেন এগুলো হচ্ছে আমরা আজকে বাছাইকৃত করে কুমিল্লাতে ডেলিভারি করতেছি। তাই আপনারা যারা মাছের পোনা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করবেন। আর আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, গ্রামদলা। এখান থেকে মূলত আমরা যাত্রীবাহী বাসের মাধ্যমে মাছের পোনাগুলো প্যাকেট করে, অক্সিজেন প্যাকেট করে ডেলিভারি করে থাকি। তাই আপনারা যারা মাছের পোনা নিতে আগ্রহী আছেন মাছ চাষী বন্ধুগণ, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে এই লাল রুই মাছের পোনা সহ সকল প্রকার মাছের পোনা আমাদের হ্যাচারি থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। আপনাদের যাদের মাছের পোনা প্রয়োজন মাছ চাষী বন্ধুগণ, অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করে গুণগত মানসম্পন্ন লাল রুই মাছের পোনা সহ বিভিন্ন জাতের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।